শনিবার ভ্যালেন্টাইন্স ডেতে এক নজিরবিহীন ঘটনা সাক্ষী থাকল রাজ্য রাজনীতি। প্রথা ভেঙে এই প্রথমবার প্রেমদিবসে এক্স হ্যান্ডলে শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর পোস্টে কবিগুরুর কবিতার লাইন তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার উদ্ধৃত করে তিনি লেখেন, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দীর্ঘজীবী হোক। সচরাচর এই দিনে তাঁকে শুভেচ্ছা জানাতে দেখা যায় না, তাই বিধানসভা নির্বাচনের প্রাক্কালে তাঁর এই বার্তাকে নিছক সৌজন্য হিসেবে দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। তাঁদের মতে এই বার্তার আড়ালে সুকৌশলী রাজনীতি কাজ করছে। মমতা তাঁর পোস্টে ব্যাখ্যা করেছেন যে প্রকৃত ভালোবাসা সবসময় জাত, ধর্ম ও বর্ণের ঊর্ধ্বে থাকে। মানুষের প্রতি তাঁর যে সেবা ও কাজের দায়বদ্ধতা, তার মূলে রয়েছে এই অকৃত্রিম প্রেম। একদিকে যখন শহরের পার্ক থেকে মেট্রো স্টেশন সর্বত্র যুগলদের উপচে পড়া ভিড়, তখন মুখ্যমন্ত্রী এই দিনটিকে সামাজিক প্রেমে সংজ্ঞায়িত করেছেন। তবে বিরোধীরা এই পোস্টকে কটাক্ষ করতে ছাড়েননি। bjp মুখপাত্র প্রণয় রায় প্রশ্ন তুলেছেন, তিনশো পঁয়ষট্টি দিন ভালোবাসার ভারতীয় সংস্কৃতিতে হঠাৎ চোদ্দ ফেব্রুয়ারির গুরুত্ব কেন বাড়ল? অন্যদিকে cpim নেতা সুজন চক্রবর্তী বিষয়টি হেসেই উড়িয়ে দিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর বাড়ির কাছেই তাঁদের ছাত্র সংগঠনের বইয়ের স্টল পরিদর্শনের আমন্ত্রণ জানিয়েছেন। সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর একটি পোস্টকে কেন্দ্র করে প্রেমদিবসেও সরগরম বাংলার রাজনৈতিক আঙিনা।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।